হ্যালো বন্ধুরা, বন্ধুরা একটা খুব দারুণ খবরের সাথে আমি তোমাদের সামনে এসেছি। দারুণ ঝাক্কাস একটা নিউজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকাল থেকে আসতে পারিনি ব্যস্ততার কারণে, যাই হোক এখন এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব শিগগিরই মারুর গৃহপ্রবেশ হচ্ছে শ্বশুরবাড়িতে। রানাঘাট ওদের এবার বিদায় কর মানে বিদায় দেওয়া বাই বাই করার সময় হয়ে এসেছে। রানাঘাট থেকে মারু পমপম বেরিয়ে যাচ্ছে স্বরূপনগরে মারুর শ্বশুরবাড়িতে মারুর মানে এন্ট্রি হতে যাচ্ছে। সমস্তটা ঠিকঠাক হয়ে গেছে, সমস্তটা ঠিকঠাক হয়ে গেছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট। আর যে বিষয়টা ছিল না যে আশেপাশের লোকজন কীভাবে এই জিনিসটা দেখবে, যেহেতু তোমরা জানো দুজনের রিলিজিয়নটা আলাদা, সেই জায়গাটাও সর্ট আউট হয়ে গেছে। ওরা কিন্তু মাঝখানে একটা ভিডিওতে বলেছিল, তোমরা মনে করে দেখো, বেশি দিনের নয়, হয়তো চার পাঁচ দিন বা ছ দিন এরকম আগে একটা ভিডিওতে মারু কিন্তু বলেছিল যে যেখানে থাকি সেটাই তো বাড়ি, আর এখন যখন আমরা এখানে যতদিন আছি, যতদিন আমরা নিজেদের বাড়িতে যেতে না পারছি কিংবা বাড়ি করতে না পারছি, প্রথমে বলেছে নিজেদের বাড়িতে যেতে না পারছি, তারপরে ঘুরিয়ে দিয়ে বলেছে নিজের একটা বাড়ি করতে না পারছি। একটা বাড়ি করা তো চারটিখানি কথা না, সেটা করতে গেলে প্রচুর সময়ের ব্যাপার, আর সেটা ক্যালকুলেট করে কিন্তু কথাটা বলেনি। কথাটা বলেছিল এই কারণে যে খুব শিগগিরই ওরা মানে পমপমের বাড়িতে গিয়ে আর কি উঠছে, মানে মারুর শ্বশুর বাড়িতে মারু গিয়ে উঠছে খুব শিগগিরই দুজনে। রানাঘাট থেকে ওদের এবার বেরোনোর সময় বেরোনোর সময় মানে ওরা নিজে থেকেই বেরিয়ে যাচ্ছে, হয়তো এই মাসটা থাকতে পারে, নেক্সট মান্থে গিয়ে ওরা ওদের মানে পমপমের নিজের বাড়িতে ওরা সেখানেই উঠবে, আর সেখান থেকেই আমরা ডেইলি ওদের ব্লগগুলো পাবো। তো বন্ধুরা, তোমরা ভাবছো এটা কী করে পসিবল? এটা পসিবল। এতদিন ধরে ওয়াইটিতে, আজকে প্রায় বেশ কিছুদিন ধরে এই মারু পমপম রিলেট করে যেই সমস্ত জিনিসগুলো ওয়াইটিতে ঘুরে বেরিয়েছে, তাতে অনেকে আমাকে এরকম কমেন্ট করেছো যে পেছন থেকে কেউ খেলছে, এটা একটা খেলা চলছে, এই খেলাটার পেছনে মন্দিরার হাত রয়েছে সম্পূর্ণভাবে। মন্দিরা মারুকে উঠতে দিতে চাইছে না, মারু পমপমকে মানে শেষ করে দেওয়ার জন্য মন্দিরা পেছন থেকে এই এই খেলাটা খেলছে, আর সেখানে সম্পূর্ণভাবে সাথ দিচ্ছে সোনালী গুপ্তা। আবার এমন কমেন্টও আমার কমেন্ট সেকশানে আমি দেখেছি যে কদিন পরেই দেখবি সোনালী গুপ্তা নিজে একটা চ্যানেল খুলবে, তো এরকম অনেক কমেন্ট দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে মনে হয়েছিল যে না, এটা হবে না, এটা হতে পারে না, কারণ কেউ পেছন থেকে গেম খেলবে আর আমরা সেই গেমের মধ্যে মানে বুঝে হোক বা না বুঝে হোক ইনভলভ হয়ে গিয়ে তাদের গেমের অংশ হয়ে গিয়ে তারা আমাদের ঘাড়ের ওপরে বন্দুক রেখে এটা চালিয়ে দিয়ে যাবে, সেটা কি পসিবল? এটাই কোথাও গিয়ে ভাবছিলাম যে না, এটা নয়, আমরা তো এত কাঁচা কাজ করি না। তারপরে কিছু জিনিসের প্রুফ, তাছাড়া প্রুফ ছাড়াও মারু আর পমপমের ক্যারেক্টার, পমপমকে আগে থেকে না জানলেও মারুর ক্যারেক্টার সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি, আমরা পূর্বেও দেখেছি। তো সেইখানে এতটা বেইমানি বোধহয় মন্দিরা করবে না। কিন্তু আজকে ফাইনালি এসে যেটা জানতে পেরেছি আর যেটা বুঝতে পেরেছি, এই যে কদিন ধরে মারু পমপমকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে এত ট্রোল করা হলো, ওদের যে এত কিছু বেরিয়ে আসলো, এই বেরিয়ে আসাটা পেছনেও একটা অনেক বড় কাজ, মানে কারণ, সেই কারণটার জন্য এই কাজটাকে কমপ্লিট করা হয়েছে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রু, বুঝতে পেরেছো? যেমন পমপম বরাহনন্দন বলেছিল, তার কিন্তু টার্গেট অন্য কেউ ছিল, কিন্তু হাতিয়ার হিসাবে আমাদেরকে ব্যবহার করে তার ওরা পমপম আর মারু নিজেদের কার্যসিদ্ধি করেছে। এই ক্ষেত্রেও সেমভাবে মন্দিরা আর সোনালী গুপ্তা আমাদেরকে হাতিয়ার করে ওদের নিজেদের কার্যসিদ্ধি করলে হবে। শুধু মন্দিরা আর সোনালী গুপ্তা বললে ভুল হবে, মন্দিরা সোনালী গুপ্তা আমরা ওপর থেকে দেখে যেটা বুঝতে পারছি এখনও পর্যন্ত আমরা তোমরা যারা আছো, যে মন্দিরার সঙ্গে মারু পমপমের একদম খুব বাজে একটা কাট কাট মারমার একটা সম্পর্ক, আর এই সম্পর্কটা ঠিক হওয়ার নয়। কিন্তু না, অ্যাকচুয়ালি বিষয়টা এরকম নয়, সবার সাথে সবার রিলেশনটা ঠিকই আছে, সবাই একই জায়গায়, মানে এটাও ছিল ওদের একটা মাস্টার মাইন্ড গেম, আর সেই গেমে আমরা বোকার মতো পার্টিসিপেট করেছি, আমাদেরকে বোকা বানানো হয়েছে। চলো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো না তো যে আমি কি বলতে চাইছি, সবটাই তোমাদেরকে ক্লিয়ার করে বলবো। তার আগে চলো, ভিডিও তো অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কয়েকদিন ধরে মারু পমপমকে নিয়ে প্রচুর ভিডিওস নেমেছে, আমিও ভিডিওস করেছি। পমপমের যে রেকর্ডটা রেকর্ডিংটা যে অডিও রেকর্ডিংটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যে রেকর্ডার পকেটে অন করে নিয়ে তারপরে ক্ষমা চাইতে গিয়েছিল সোমনাথের কাছে, সোমনাথ আর মন্দিরার কাছে, সেটা সোমনাথ মন্দিরা জানতো না, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা সেরকম না, সেটা সোমনাথ মন্দিরা জানতো না, এইভাবে প্রেজেন্ট হয়েছে। সবই নাকি সোমনাথ মন্দিরা জানতো, সবই নাকি সবাই জানতো, এটাকে ঘটানো হয়েছে ইচ্ছাকৃত। আর এই ঘটনাটা ঘটেছে বলেই আজকে মারু আর পমপম স্বরূপনগরে নিজেদের বাড়িতে গিয়ে উঠতে পারছে। না হলে এটা হয়তো হতো, আজকে না হতো কালকে, কাল না হতো পরশু, মানে হয়তো দু বছর তিন বছর টাইম লাগতে পারতো। কিন্তু এই জিনিসটা এই যে ঘটে গেছে সোশ্যাল মিডিয়ায়, এই ঘটনাটা ঘটার ফলেই আজকে এই খুব তাড়াতাড়ি মানে দু আড়াই মাসের মধ্যে ওরা নিজেদের বাড়িতে গিয়ে উঠতে পারছে, কোনো রকম সমস্যা হবে না। আর যেই সমস্যাটা ছিল ওদের রিলিজিয়ান যে প্রবলেমটা ছিল, যে পারিপার্শ্বিক পরিস্থিতি কীভাবে কে কী মেনে নেবে না, সেটাও সর্ট আউট হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? কোথাও গিয়ে এখন আর কোনো রকম সমস্যা নেই, ওরা এখন নিজেদের মতো লাইফস্টাইল লিড করতে পারবে নিজেদের বাড়িতে আপনজনদের সঙ্গে। আর এটাই ছিল ওদের প্ল্যান, আর সেই প্ল্যানটা ধরতে আমাদের এতটা সময় লেগেছে। সকালবেলা আজকে আমি এই নিউজটা পাই, এই প্রুফটা পাই আর কি সকালবেলা, মানে একেবারে সকাল নয়, তাও প্রায় সাড়ে নটার পরে, কারণ একটু ফ্রি না হয় সকালবেলাটা তো খুব ব্যস্ততার সঙ্গে কাটে, ফ্রি না হয় ফোনে হাত দিতে পারি না। মেয়েকে স্কুলে চলে যায় মেয়ে, তারপরে গিয়ে একটু ফ্রি হয়ে চা খেতে খেতে তখন গিয়ে একটু ফোনটা ধরি, তারপরে বাকি কাজগুলো আবার করি, যার কারণে আবার ভিডিওস দিতে লেট হয়ে যায়। তো সেইখানে দাঁড়িয়ে তখনই আমি যখন চা খেতে খেতে ফোনটা হাতে নিয়েছি, সাথে সাথে এই জিনিসটা আমি হাতে পেয়েছি, মানে আমার কাছে কেউ পাঠিয়েছে। তো আমি দেখে আমি ভাবলাম বাবা I am তো অবাক, সত্যি আমরাও বোকা হই তার মানে। হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি মানুষ, রক্তে মাংস করা মানুষ, তাই না? যেখানে মনে করতাম যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে এই যে যারা ব্লগার আর কি, তাদের প্রত্যেকটা কথার ভেতর থেকে পয়েন্ট তুলে তুলে নিয়ে আসি, সেখানে ব্লগাররা আমাদেরকে বোকা বানিয়ে বেরিয়ে গেল, আমাদের থ্রু নিজেদের কার্য সিদ্ধি করে নিল, আমরা কিচ্ছু বুঝতে পারলাম না। সত্যিই তাই, ভাবলে অবাক লাগে কোথাও গিয়ে যে মানুষ কিভাবে কিভাবে নিজেদের মানে গেম আর কি, নিজেদের গেমটাকে কিভাবে সাজায়, কিভাবে স্ক্রিপ্ট তৈরি করে, তোমরাও কিছু বুঝতে পারছো না, তাই না? চলো তাহলে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। বন্ধুরা, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল তো দেখেই এসেছো, আর আমার থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছ আমি একটা কমেন্টকে ওখানে রিলেট করে দিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই কমেন্টটা একটা নয়, এরকম তিনটে কমেন্ট আমার কাছে এসেছে একই আইডি থেকে। আমি যখন কমেন্টটা দেখি, মানে ফোনটা নেওয়ার পরে সবার প্রথমে আমরা ওয়াইটি স্টুডিওটাই দেখি যে কোন ভিডিও কত কি ভিউজ পেলো কি পেলো না, সেটা দেখি, তারপরে গিয়ে ইউটিউবে আসি। তো যখন আমি ওয়াইটি স্টুডিওটা খুললাম তখন দেখছি তিনটে কমেন্ট পরপর, ওয়াইটি স্টুডিওতেই তো কমেন্টগুলো থাকে, তো তিনটে কমেন্ট, আমি কমেন্টগুলো পড়বো ভালো করে, কমেন্টগুলো না পড়ে তো আর বোঝা যাবে না। কমেন্টগুলো একটু বেশ বড় বড়ই ছিল, প্রথম কমেন্টটা তো আমি তুলে দিয়েছি, পরের কমেন্টগুলো বেশ বড় বড়। তো আমি যখনই কমেন্টগুলো পড়তে যাবো তখনই দেখছি আমি যখন প্রেস করছি না আর খুলছি না, আমি যখনই প্রেস করছি আর খুলছি না। যেহেতু ওয়াইটি স্টুডিওতে কেউ যদি কিছু ডিলিটও করে দেয় না, সেটা শো করে, সেটা বোঝা যায়। তো সেখান থেকেই বুঝতে পারছি কমেন্ট এসছে তিনটে, কিছুটা মানে যেগুলো বড় কমেন্ট তার কিছুটা যতটা ওখানে শো করছে ততটুকু আমি পড়তে পেরেছি, বাকিটা আর ওখানে আমি প্রেস করছি আর খুলছে না, কারণ ওটা ডিলিট হয়ে গেছে, ডিলিট করে দিয়েছে। কিন্তু একই আইডি থেকে এসেছে তিনটে কমেন্ট, এবং সেখানে একটা কথাও লেখা ছিল, সেই কথাটা ছোট করে লেখা থাকলেও সেই কথাটা আমি মানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে সেখানে সে লিখেছিল যে প্লিজ আমার কমেন্টগুলো পড়ার পরে আমার আইডিটিকে মানে তার কমেন্টটা যেন আমি হাইড করে দিই, এইটাও বোঝা যাচ্ছে। কিন্তু যখনই প্রেস করছি প্রত্যেকটা কমেন্ট ডিলিট করা আছে। যাই হোক, অনেক কষ্ট করে আমি এই কমেন্টটাকে এসএস নিতে পেরেছি, পুরোটাই এসএস নিতে পেরেছি, সেটাই আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করেছি। এবার আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলি। পুরো কমেন্টের মধ্যে এটাই ছিল, স্বরূপনগর, স্বরূপনগর তোমরা নিশ্চয়ই জানো পমপমের বাড়ি, তো স্বরূপনগর যেখানে পমপমের বাড়ি তার আশেপাশেই নাকি ইনি থাকেন। ইনি মেল না ফিমেল আমি বুঝতে পারি না, কারণ আইডিটাতেই তো আমি ঢুকতে পারিনি, তার আগেই দেখছি মানে নেই, ডিলিট হয়ে গেছে। তো সেখানে ইনি কমেন্ট করেছেন যে পমপমের বাড়ির পাশ থেকেই, স্বরূপনগর থেকেই ফার্স্ট টাইম আমার কাছে কমেন্ট এসেছে। এর আগে কিন্তু আমার কাছে স্বরূপনগর থেকে কমেন্ট আসেনি। আমি দেখেছিলাম দেবশ্রীদির ভিডিওতে কেউ একজন স্বরূপনগর থেকে কমেন্ট করেছিল, দেবশ্রীদি সেই কথাটা তার ভিডিওতে বলেছিল, কিন্তু ফার্স্ট টাইম আমার কাছে স্বরূপনগর থেকে কমেন্ট এসেছে এবং তিন তিনটে কমেন্ট এসেছে, একই মানুষ তিনটে কমেন্ট করেছে। এবং যে কমেন্টগুলো সে করেছে তার মধ্যে একটা কমেন্ট তুলে দিয়েছি, আর কমেন্টের মধ্যে ছিল যে তিনি পমপমের বাড়ির কাছেই আর কি থাকে, খুব ভালো করে ওদেরকে চেনে, ইভেন মারুকেও খুব ভালো করে চেনে, যেহেতু মারু আর পমপমের বাড়ির ডিস্ট্যান্সটা খুব একটা বেশি নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবটাই খুব ভালো করে চেনে। তো এই যে বিষয়টা সোশ্যাল মিডিয়ার মার্কেটে আর কি এই কটা দিন ধরে চললো, এই বিষয়টা সম্পূর্ণ গট আপ আর সেট আপ একটা বিষয়। আর এই বিষয়টার মাস্টার মাইন্ড হচ্ছে গিয়ে মানে গডফাদার যাকে বলে, গডফাদার হচ্ছে গিয়ে ফাদার নয়, ওটা বোধহয় ভুলই বলেছে, ওটা গড মাদার হবে তাই না? তো সেটা হচ্ছে গিয়ে মন্দিরা, মন্দিরা সোনালী গুপ্তা, আরও একজনের নাম এখানে আছে। তো তার নামটা নিলাম না, প্রয়োজন নেই, তিনি আর তার সঙ্গে মারু পম্পম, এই পাঁচজনের এই পাঁচজনের প্ল্যান হচ্ছে গিয়ে এই যে যে এই কদিন ধরে যে জিনিসটা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেরিয়েছে মারু পম্পমের ক্যারেক্টার নিয়ে, মারু পম্পমকে নিয়ে, তারা এই এই বিট্রে করেছে মন্দিরের সাথে, এই করেছে সেই করেছে, এগুলো সব বটা, এগুলো সব সাজানো। অ্যাকচুয়ালি এই বিষয়টাকে এইভাবে সাজানো হয়েছে যেহেতু ওরা ওদের দুজনের রিলিজিয়নটা আলাদা, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মারাত্মক সমস্যা আমরা সবাই জানি আর কি ওদের আশেপাশে, কারণ এইরকম একটা জিনিস অনেক জায়গায় আছে, সেইখানে এগুলোকে মানতে পারে না। বসিরহাটের মতো জায়গায় একটা সেন্সিটিভ ইস্যু, এইটা এটা খুব সেন্সিটিভ ইস্যু। এটা যদি অন্য কোনো সাইড হতো, যেমন আমরা যেদিকে থাকি প্রপার কলকাতা হলে সেইখানে এরকম একটা বিষয় হতো না, কিন্তু কিছু কিছু জায়গায় এটা খুব ম্যাটারেবল হয়। তো সেইখানে দাঁড়িয়ে ওদের পক্ষে খুব ডিফিকাল্ট নিজেদের বাড়িতে ঢোকাটা। আর তারপরে পমপমের ব্যবসাটা বন্ধ হয়েছে, মানে দোকানটা পমপম না থাকলে যে দোকানের ওনার সে যেভাবে জানবে নিশ্চয়ই ওর বাবা বা ওর দাদা সেইভাবে দোকানটাকে চালাতে পারবে না, এটা তো ন্যাচারাল। তো সেইখানে দোকানটাও মাঠে মারা যাচ্ছে, লস খাচ্ছে, দোকানে অনেক জিনিসপত্র আছে, আর ব্যবসা যদি লস খায় তাহলে ব্যবসা ডাউনে পড়ে যায়। তারপরে সে এর আগের দিন তো আমরা শুনেছি পমপম নিজেই বলেছে চার লাখ টাকার লোন আছে পমপমে, সেই লোনটাও শোধ করতে হচ্ছে। তো সেই জন্য যত তাড়াতাড়ি পমপম এখন নিজের বাড়িতে ঢুকতে পারবে তত তাড়াতাড়ি ও ওর দোকানটাকে মানে নিজে কন্ট্রোল করে দোকানটাকে চালাতে পারবে, তত তাড়াতাড়ি ওই লোনগুলো পরিশোধ হয়ে যাবে। তারপরে ইনকাম একটা বড় মেন ফ্যাক্ট, ইনকাম একটা মেন ফ্যাক্টর। মানে আমি ভাবলাম আমি এতটা করবো, সবসময় যে আমার অতটা হবে এরকম তো নয়। সেখানে দাঁড়িয়ে ফ্ল্যাট ফ্ল্যাটে ওরা রেন্টে আছে, সেই ফ্ল্যাটের একটা ভালোই ভাড়া আছে, একেবারে রানাঘাটের মতো জায়গায় কম তো নয় ফ্ল্যাট ভাড়া, প্রায় ছ সাত হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিতে হয় ওদেরকে নিশ্চয়ই, আর সাড়ে পাঁচ ছ হাজার টাকা তো দিতেই হয়। তারপরে ইলেকট্রিসিটির একটা ব্যাপার আছে, খাওয়া দাওয়া মেনটেন, নিজেদের মেনটেন করা, তারপরে এদের যা বিলাসিতা সেই সব কিছুর ব্যাপার আছে, অনেক কিছু ওভারঅল মিলিয়ে মিশিয়ে অনেকটা টাকা পার মান্থ একটা ভালো অ্যামাউন্টের দরকার আছে। তারপরে এই লোনগুলো চালাতে গেলে তো একটা টাকা, তার সঙ্গে সঙ্গে পমপম এখন অনলাইনে যে বিজনেসটা করছে সেটাতে একটা প্রফিট, মানে পুঁজি যদি আমি যদি ওখানে ইনভেস্ট না করে আমার প্রফিট আসবে না, সেই ইনভেস্টের টাকাটা কোথা থেকে আসবে? এত টাকা বিজনেসে তো প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, তাই না? তো সেই জায়গায় আর যে বিজনেসটা করছে সেখানে হয়তো পাঁচ দিন আমি ভিডিও দেওয়ার পর দুদিন হয়তো কেউ নিচ্ছে, রোজ রোজ তো আর এই ধরনের জিনিসগুলো কেউ অনলাইন থেকে কিনতে যাবে না, সেখানে চার্জেসটাও বেশি পড়ছে, কারণ শিপিং চার্জ দিতে হচ্ছে। কিন্তু যদি কোনো দোকান থেকে কেউ নিয়ে আসে সেখানে অনেকটাই তার কম কম হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটাই মার খাচ্ছে ওদের সমস্ত কিছু ওভারঅল মিলেমিশে। তো তখন গিয়ে এইরকম একটা প্ল্যান সাজানো হলো যে এমনভাবে মারু আর পমপমকে সোশ্যাল মিডিয়ার মার্কেটে, মানে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ওদেরকে হেনস্থা করতে হবে, ওদেরকে হিউমিউলেট করতে হবে যে ওদের ওরা একদম পিঠ ঠেকে গেছে, ওদের পিঠ একদম পেছনে ঠেকে গেছে, যে ওদেরকে সব দিক থেকে এমনভাবে চাপা হচ্ছে ওরা আর উঠে দাঁড়াতে পারছে না। এবার দেখো, মানুষ যত খারাপ হোক, কারোর জীবনের মূল্যে তো কেউ তার প্রতিশোধটা দিতে পারে না, সেই ধরনের মেন্টালিটির মানুষও আছে, সেটা আলাদা বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ওদের মেন সমস্যা ছিল আশেপাশের মানুষজনকে নিয়ে, সেই আশেপাশের মানুষজনের কাছেও মেসেজটা যাচ্ছে, তারাও তো ভিডিওস দেখছে, তো তাদের কাছেও মেসেজটা যাচ্ছে না এরা সত্যি খুব কষ্ট আছে, বিয়ে যখন করেই ফেলেছে, তাও আবার রেজিস্ট্রি করে বিয়ে করেছে, স্পেশাল ম্যারেজ একটা, সেখানে কারো ক্ষমতা নেই যে এই দুটো মানুষকে এইভাবে আলাদা করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওভারঅল, আর তারপরে যখন এতটাও প্রবলেম হয়নি, ওদের ফ্যামিলি পার্সনরা ওখানে রয়েছে যখন, তখন অতটাও সেন্সিটিভ এই মুহূর্তে নেই বিষয়টা, অনেকটাই কন্ট্রোলের মধ্যে এসে গেছে। তো এরকম একটা জিনিস ক্রিয়েট করে যদি দেখানো যায়, এরকম মেসেজ দেওয়া যায় সোশ্যালি মানে এলাকার মানুষজনকে যে ওরা অত্যন্ত কষ্টে আছে, ওরা এইভাবে আর ওভারকাম করতে পারছে না, তখন গিয়ে হয়তো ওদের ফ্যামিলি পার্সনরা মানে গিয়ে তাদের কাছে বলতে পারে যে এবার সত্যি এর থেকে ওদেরকে রিলিফ দিতে হবে, কিংবা ওরা যদি ভুলভাল কিছু করে ফেলে তখন কি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সিম্পাথি, একটা সিম্প্যাথেটিকভাবে এই জিনিসটাকে গেম প্ল্যানটা করা হয়েছে, এই এই গেমটাকে সাকসেস দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবার এইভাবে ওরা স্টোরি লাইন করে ওদের নিজেদের বাড়িতে গিয়ে ঢুকবে, ঢোকার পরে এবার বিষয়টা সবটাই নিজেদের হাতে, সমস্তটাই প্রবলেম প্রবলেমের সলিউশন বেরিয়ে আসলো। তাহলে এবার ও নিজের মতো করে দোকানটাও চালাতে পারবে, এত অসুবিধাও হবে না, ঘর ভাড়াও দিতে হবে না। আর এক জায়গায় থাকলে দেখবে দুটো মানুষ আছে, সংসার করছে, খাচ্ছে, সেখানে যদি দশ হাজার টাকা খরচা হয়, আজকে ওই দুটো মানুষের সঙ্গে যদি আরও দুটো মানুষ থাকে দেখবে চলে যায়, ওই টাকার মধ্যে চলে যায়। ঠিক তেমনি যদি শ্বশুরবাড়িতে সবার সঙ্গে থাকে, হয়তো এই টাকাটা, যে টাকাটা ওদের খাওয়া পড়ায় যে টাকাটা খরচা হচ্ছে, হয়তো সেই টাকাটার থেকে একটু কম দিলেও চলবে, সেখানে হাফ টাকা দিলেও চলবে, তাহলে অনেকটা টাকা সেভ হয়ে যাচ্ছে, যেটার জন্য টেনশন করতে হবে না, কারোর কাছে হাত পাততে হবে না, আস্তে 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 সমস্তটা ওভারঅলভাবে গুছিয়ে যাবে। এটা ছিল মেন প্ল্যান, এটাই ছিল মেন প্ল্যান। তো আমি তোমাদেরকে এইভাবে ডিটেলসে বললাম, কমেন্টে তো আর এত ডিটেলসে লেখেনি, কিন্তু জিনিসটা মিনিংটা এটাই দাঁড়ায়। তিন তিনটে কমেন্ট করেছে, আর তার সঙ্গে একটা কমেন্ট এটাই ছিল যে আমি যেন কমেন্টটা দেখার পরে সাথে সাথে যেন তার আইডিটিকে আমি হাইড করে দিই। এবার কমেন্টটা কখন করেছে তো বুঝতে পারি না, হয়তো কমেন্টটা করার বেশ অনেকক্ষণ পরে আমি গিয়ে দেখেছি, হয়তো কয়েক ঘন্টা পরে দেখেছি আমি। এবার সে কমেন্টটা করার পর হয়তো কিছুক্ষণ দু চার মিনিট হয়তো সে ওয়েট করেছে, তখন ভেবেছে যে কমেন্টটা আমি যখন দেখছি না, আমি কোনো রকম রিপ্লাই করছি না, তার মানে এই কমেন্টটাকে রাখা যাবে না, সেও হয়তো এক্সপোজ হয়ে যেতে পারে, তাই সে সাথে সাথে কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে, বুঝতে পেরেছো? কারণ নাহলে অন্য কেউ দেখে নিলে তখন আবার একটা সমস্যা হয়ে যাবে, কেউ যদি এস এস রেখে দেয় তাহলেও অনেক সমস্যা হয়ে যাবে, যার কারণে কমেন্টগুলো সাথে সাথে ডিলিট হয়ে গেছে। এবার ডিলিট হয়ে গেল না, ওয়াইটি স্টুডিও শো করে, কিন্তু যখনই তুমি ওটাকে প্রেস করে ঢুকতে যাবে তখন আর তুমি কিছু দেখতে পাবে না, কারণ ওটাকে ডিলিট করা হয়ে গেছে, তাই না? যার কারণে আর দেখা যায় না। তো এই হচ্ছে বিষয়, যে কথাগুলো আমি তোমাদের বললাম তার বিষয় হলো এই কমেন্টগুলো। এই কমেন্ট এইটাই বলতে চেয়েছে যে এই সমস্তটাই একদম গোটা পাঁচ সেট আপ একটা কেস। এবার যাই হোক, কে কমেন্টগুলো করেছে, তারা কারা, তারা কি ওদের পরিচিত কেউ, সত্যিই কি স্বরূপনগরে তাদের বাড়ি, নাকি এটা তারও একটা ফেক কমেন্ট, আমি বুঝতে পারলাম না, নাকি সত্যি ইনি পমপমের বাড়ির আশেপাশে থাকে, কিংবা কেউ ইচ্ছাকৃত মানে এই মন্দিরাকে বদনাম করার জন্য এই ধরনের কমেন্ট করছে। প্রশ্ন হচ্ছে অনেকগুলো অনেকগুলো প্রশ্ন আর অনেকগুলো জট কিন্তু এখানে, তাই না? কারণ হুট করে কেউ এতগুলো কমেন্ট, এত কিছু, যদি মন্দিরা, সোনালী গুপ্তা, মারু, পমপম আর তার সঙ্গে আরও একজনের নাম বলি, তার মানে ইনি সবাইকে নোটিস করে, ইনি কিন্তু যে কমেন্ট করেছে ইনি কিন্তু সবাইকে মোটামুটি নোটিস করে। এবার ধরো আমি যদি কোনো প্ল্যান করি, আমি যদি প্ল্যান করে কোনো কিছু করি, নিশ্চয়ই আমি যার সাথে বসে প্ল্যানটা করবো আমি আর সে জানবে, কারণ এটা তো এই প্ল্যানটা ভীষণ সিক্রেট একটা প্ল্যান, তাই না? আমি আর সে জানবে, নিশ্চয়ই কোনো থার্ড পার্টি জানবে না। তাহলে ইনি জানলো কী করে এই প্ল্যান সম্পর্কে, ইনি জানলো কী করে যে এরকম প্ল্যান তৈরি হয়েছে এবং এরকম প্ল্যান তৈরি হয়েছে সেটা কমেন্ট সেকশানে ইনি জানাচ্ছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। এর মানেটা কি? ইনি তো আমার মেসেঞ্জারে এসে সবাই মোটামুটি জানে, মেসেঞ্জারে পাওয়াই যায়, তো মেসেঞ্জারে এসেও জানাতে পারতো যদি এতই সিক্রেট হয়। তার মানে এখানে এইটুকু যেটুকু আমি আমার পার্সোনাল নলেজ দিয়ে বুঝতে পারলাম যে এখানে সম্পূর্ণভাবে মন্দিরা আর সোনালী গুপ্তাকে ভিলেন বানানোর জন্য কেউ পেছন থেকে কাটি করছে। এবার সে কে? সে কে? সে কি কোনো ক্রিয়েটার? না, ক্রিয়েটার হবে না, কারণ ক্রিয়েটারদের এতটা দায় নেই। ক্রিয়েটাররা কন্টেন্ট পায়, ভিডিও করে। তার মানে কে ব্যক্তিগতভাবে মানে কোনো শত্রু যা যে কিনা তার আক্রোশ মেটানোর জন্য মন্দিরা সোনালী গুপ্তাকে মানে ঢাল করে এই ধরনের কমেন্ট করছে। আর সেখানে সম্পূর্ণভাবে মাস্টার মাইন্ড গেম প্ল্যান করেছে মন্দিরা সোনালী গুপ্তা, তার সঙ্গে মারুপম আছে, এখানে গডফাদারের নাম দেওয়া হয়েছে মন্দিরাকে, তার মানে মন্দিরার কোনো অ্যান্টি কেউ, তাই তো? এটা পুরো স্পষ্ট যে মন্দিরাকে খারাপ করার জন্য কেউ এই ধরনের কমেন্ট করেছে। এটা একটা নর্মাল প্রেডিকশান, একদম নর্মাল প্রেডিকশান, অত ইজি নয়, অত ইজি নয়। বসিরহাটের মতো একটা জায়গা, সেখানে এই যে রিলিজিয়নের যে বিষয়টা হিন্দু মুসলিম, এটা একটা অনেক বড় সেন্সিটিভ ইস্যু। আর এরা না এই ধরনের কেসেসে আমি দেখেছি এরা মেনে তো দেয় না, জাহান নামে যাও শেষ করে দিতে পারে, কিন্তু মেনে নেয় না। আর এত তাড়াতাড়ি দু মাসের মধ্যে এটাকে সোশ্যালি এইভাবে তাদেরকে হ্যারাস করছি, মানে তারা ইমোশন দিয়ে দেখবে বিষয়টাকে, দেখে তারা মেনে নেবে। যদি সেটাই হতো তাহলে শুরুতেই তারা ইমোশন দিয়ে দেখতো, যদি তাদের ভেতরে এত ইমোশন থাকে, যদি এতটাই ইমোশন তাদের থেকে থাকতো, আর সেটার জন্য সোশ্যালি কেউ নিজের প্রেস্টিজটাকে হ্যাম্পার করে এইভাবে কোনো কাজ করবে না। কারণ সোশ্যালি যদি কারো প্রেস্টিজ হ্যাম্পার হয় তার সঙ্গে তার ফ্যামিলি পার্সনরাও জড়িয়ে থাকে, তাই না? তো এই যে কমেন্টটা যা যে করেছে আর কি, এই তিনটে কমেন্ট তিনি সম্পূর্ণভাবে ফেক কমেন্ট করেছে। আর যদি এই কমেন্টের সত্যতা থেকেই থাকতো তাহলে কমেন্টগুলোকে তিনি ডিলিট করতেন না, অন্য কেউ দেখলেই বাকি, দেখলেই বাকি, ভয় কী আছে, কী ভয় আছে? এটা তো শুধু আইডি শো করছে, মানুষটা কে তার পিকটা তো নেই, তার পিকটা তো শো করছে না। কত মানুষ তো কত রকমের কমেন্ট করে, ভয় পাওয়ার কি আছে? যে কিনা ভয় না পেয়ে এই প্ল্যান হচ্ছে সেটা জানাতে আসতে পারে কমেন্ট সেকশানে, সে কমেন্ট কেন ডিলিট করবে ভয় পেয়ে? তার মানে বুঝতে পারছে তো যে এখানে কোনো শত্রুতা চলছে। এই ভিডিওটা এই কমেন্টগুলো দেখে আমি দেখার পর আমার এতটাই মানে আমি হতবাক হয়ে গেছি, পুরো কমেন্ট আমি পুরোপুরি কোনোটা থেকে পড়তে পারিনি, একমাত্র এই যে কমেন্টটা আমি তোমাদের সঙ্গে মানে থাম্বনেলে শেয়ার করেছি সেটাই পুরোটা পড়তে পেরেছি, আর যেখানে বলেছিল যে হাইড করে দেওয়ার বিষয় ওটা এক লাইনে ছিল ওটাই পড়তে পেরেছি। বাকি এখানে আরও অনেক কিছু লেখা ছিল যেটা খোলেইনি, আমি বুঝতেই পারি, বুঝতে পেরেছি না জানি আরও কত কিছু লেখা ছিল। টোটাল ওনা উনি এই রিলেটেড তিনটে কমেন্ট করেছে, আর একটা তো আলাদা যে হাইড করে দাও সেটা আলাদা বিষয়। তো তিনটে কমেন্ট করেছে, বেশ বড় বড় কমেন্টগুলো করেছে, যার কারণে কমেন্টগুলো আমি খুলতেই পারিনি। ওয়াইটি স্টুডিওতে যতটুকু শো করেছে আমি ততটুকু দেখে তার মিনিংটা হচ্ছে এটা, সেটাই বুঝতে পারলাম। কিন্তু আমার কথা, আপনার কিসের এত মানে আক্রোশ মন্দিরা আর সোনালী গুপ্তার ওপরে? সোনালী গুপ্তা যদি সত্যি এরকম মাস্টার মাইন্ড প্ল্যান করবে না, তবে তার অনেক ওয়ে থাকে, বা মন্দিরার ক্ষেত্রেও অনেক ওয়ে থাকে, কেউ কাউকে নিয়ে না এইভাবে খেলবে না। কারণ সোশ্যালি, কারণ সোশ্যালি যখনই এরকম কোনো কিছু হচ্ছে তখন তার মাঝখানে কিন্তু মন্দিরা সোনালী গুপ্তার নামটাও উঠে আসছে। তাহলে তারা নিজেদের প্রেস্টিজটাকে হ্যাম্পার করে, বিশেষ করে সোনালী গুপ্তা তো কোনো ক্রিয়েটারও নয়, কেউ নয়, তাহলে উনি কেন ওনার নিজস্ব প্রেস্টিজটাকে হ্যাম্পার করে তারপরে এই ধরনের কোনো প্ল্যান করতে যাবে? আরও তো অনেক ওয়ে আছে মানুষকে বোঝানো। সোশ্যালি তার প্রেস্টিজ হ্যাম্পার করিয়ে তাকে কিনা তার নিজের বাড়িতে ঢোকানো হবে, এটা হয় নাকি? এটা হয়েছে আজ পর্যন্ত? তা তো প্রত্যেকটা মানুষ এইভাবেই এর সলিউশন খুঁজে পেত। আর একটা জিনিস আমি আপনাকে বলে দিচ্ছি, মন্দিরা কিন্তু তার এই বনু মানে মারুকে প্রচণ্ড ভালোবাসত। এমন একটা সময় ছিল যখন কিন্তু মন্দিরা নিজের স্বামীকেও বিশ্বাস করেনি, মারুকে যতটা বিশ্বাস করেছিল। বোন অন্ত প্রাণ, বুঝতে পেরেছেন তো? বোন অন্ত প্রাণ ছিল। আজকে সেই মন্দিরা পৃথিবী এক পাশে বোন এক পাশে ছিল। ও এতটাই কষ্ট পেয়েছে আর আঘাত পেয়েছে, যার কারণে ও তার বোনের থেকে সরে গেছে। আর একটা জিনিস আপনি একটু ভালো করে দেখবেন, মন্দিরা কিন্তু নিজের ভিডিওতে বা নিজের চ্যানেলে ও কিন্তু ওর এই মানে মারুকে নিয়ে একটা কথাও কখনোই বলেনি, কখনোই না। লাইভে দু একজন কমেন্ট করে তার কিছু কিছু উত্তর দিয়েছে, কিন্তু সেভাবে ও ভালো খারাপ কোনো কিছুই বলেনি। ওর যদি এটাকে কন্টেন্ট করারই হবে, কন্টেন্ট করে যদি ইনকামই করার হবে, কিংবা যদি এটা একটা মাস্টার প্ল্যান হবে, তবে সেই প্ল্যানের সঙ্গে সঙ্গে সোশ্যালি যখন প্রেস্টিজ হ্যাম্পারই হচ্ছে, মন্দিরা কিন্তু এগুলোতে ওর ওর কাছে এগুলো কোনো ব্যাপারই নয় যে কী প্রেস্টিজ যাচ্ছে কী প্রেস্টিজ যাচ্ছে না, এগুলো ব্যাপারই নয়। তাহলে কিন্তু ও এই কাজটা নিজের চ্যানেল থেকেই করতে পারত, অন্য কাউকে দিয়ে এই কাজটা করানোর প্রয়োজন ছিল না। আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, আমি পার্সোনালি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমাদেরকে কেউ কোনো কিছু তুলে দেবে তারপরেই আমি সে আমরা সেটার উপরে ভিডিও করব, সেরকমটা কিন্তু কখনোই হয় না। আমরা শুরু করি, আমরা বলতে থাকি, আমাদের বলা কথাগুলো যখন একটু একটু করে ঠিক হয় তখন মানুষজন এগিয়ে এসে আমাদের হাতে কিছু প্রুফ তুলে দেয়। প্রথম থেকেই তুমি এটার উপরে ভিডিও করো, এই নাও প্রমাণ তুলে দিলাম, সেটা কিন্তু কখনোই হয় না। আমরা ওভারঅল বিষয়টাকে দেখে নিজেদের অ্যানালাইসিস থেকে কথাগুলো কিন্তু এখানে প্রেজেন্ট করি ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তাই অত সহজ নয় যে আমাদেরকে কেউ কিনে নেবে কিংবা আমরা কারো কথায় চলবো আর আমাদেরকে বোকা বানিয়ে ফেলবে। আমরা কারোর সঙ্গে ওইভাবে সদ্ভাব রাখতেও যাই না, আবার কেউ আমাদের মানে শত্রুও নয়, বন্ধুও নয়, শত্রুও নয়। আর ব্লগার টু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখনো বন্ধু হতে পারে না। ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালো চোখে, খুব একটা ভালো চোখে দেখে বলে আমার মনে হয় না, কারণ তাদেরকে নিয়েই তো আমাদের কাজ। অনেকেই তোমরা কমেন্ট করো, আজকে যেমন আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমি আজকে জাস্ট একটু কমেন্টের রিপ্লাইটা করে তারপর আসলাম। একজন লেডি আর কি, একজন মহিলা, উনি আমার কমেন্ট করেছে যে এত বেকার বেকার না মানে কি ফালতু কথা বলো, এই সমস্ত মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে কি শুরু করেছে, এইসব না করে লোকের বাড়িতে গিয়ে তো বাসন মাজতে পারো, তাতেও ইনকাম হবে, বুঝতে পেরেছো? তাহলে আপনাদের কেন মনে হয় যে আমাদেরকে কেউ কিনতে পারে, যেখানে আমরা এতটা নেগেটিভিটি সহ্য করেও ভিডিও করি? ক টাকা পাই এখানে ভিডিও করে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে কটা ভিউজ হয় আপনাদের কি মনে হয়? শুধুমাত্র পয়সার জন্য আমরা ভিডিও করি? আমার তো মনে হয় আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, আমাদের কারোরই এরকম অবস্থা নয় যে আমরা কিছু না করলে খাওয়া পড়া ছেড়েই দিলাম, মানে আমাদের একটা ওড়না কেনার পয়সাটাও আসবে না, এমনটা কোনো ক্রিয়েটার আছে বলে আমার মনে হয় না। আর আমার তার সাথে এটাও মনে হয় না যে কন্ট্রোভার্সি জোনে এমন কোনো ক্রিয়েটার আছে যার পেটে কালির অক্ষর নেই, বুঝতে পেরেছেন? তাই ভেবেচিন্তে কমেন্টগুলো করবেন। আমার মনে হলো, কেন জানি না, আমি হয়তো প্রথমে আপনার কমেন্টটা দেখিনি বলে আপনি বাধ্য হয়েছেন কমেন্টগুলোকে ডিলিট করে দিতে। আপনি চেয়েছিলেন আমাকে মোল্ড করে আমার মুখ থেকে মানে ওদের এগেনস্টে কিছু করাতে, এটা আপনি চেয়েছিলেন, এটা হচ্ছিল আপনার প্ল্যান, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ কোনো কমেন্ট কেউ করলে সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটাকে যাচাই করি, ভালো করে বুঝি, তারপরে সেটা নিয়ে কথা বলতে আসি, বুঝতে পেরেছেন? যাই হোক বন্ধুরা, ওভারঅল তোমাদেরকে আমার এটুকুই বলার ছিল যে কমেন্টটা এসেছে আর কি আমার কাছে, সেটা নিয়ে সেই কমেন্টের বিষয়বস্তু ছিল এরকমই যে ওরা একটা মাস্টারমাইন্ড প্ল্যান করেছে মারু আর পমপমকে শ্বশুরবাড়িতে ঢোকানোর জন্য, মানে পমপমের বাড়িতে ঢোকানোর জন্য। সম্পূর্ণ ফেক, এটা একদম বেসলেস, এটার কোনো বেসই নেই, সম্পূর্ণ বেসলেস। আজকে আমি আমার ফ্যামিলি পার্সনকে চিনি, সুতরাং আমি যদি কষ্টে থাকি আমার ফ্যামিলি পার্সন ইমোশনাল দিক থেকে, ভালোবাসার দিক থেকে আমাকে আপন করবে, যতই আমি অন্যায় করি। কিন্তু আমার আশেপাশের লোকজনের কী দায়, তারা মেনে নেবে। তারা আমি ইমোশনালি মানে সরি সোশ্যালি আমি মানে টর্চারেড হচ্ছি বলে তারা তাদের ইমোশন দিয়ে আমাকে ছাড়পত্র দিয়ে দেবে যে হ্যাঁ তোমরা তোমাদের এলাকায় ঢোকো। অত সহজ, অত সহজ যদি সমস্ত কিছু হতো না, মানুষ পাগলের মতো চেষ্টা করতো না যে কোনো কিছুকে অ্যাচিভ করার জন্য। মানুষের লাইফে স্ট্রাগল বলে কিছু থাকতোই না, বুঝতে পেরেছেন? তাই এই ধরনের কমেন্ট নেক্সট টাইম করার আগে যে কোনো ক্রিয়েটার, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে করার আগে অন্তত দুবার ভেবে নেবেন যে কী কমেন্টটা করছেন। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।